নবপল্লব চ্যানেলে চলে এলাম আবারও আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকে আমরা জানব সর্ষে খোলের ক্ষমতা দ্বিগুণ করতে হলে এবং রাসায়নিক সারের মতো চটপট কাজ পেতে হলে এইভাবে তৈরি করে ফেলুন সব গাছের জন্য সর্ষের খোল দিয়ে তৈরি একটি পুষ্টিকর খাবার। যদি আমরা অর্গানিক উপায়ে খাবার প্রয়োগ করতে চাই তাহলে প্রত্যেকটা গাছে কিন্তু এই খাবারটা প্রয়োগ করে দিতে হবে। আপনাদের যে কোনো গাছ টবে থাকুক বা মাটিতে থাকুক, এই খাবারটি প্রয়োগ করলে একশো ভাগ ভালো রেজাল্ট পাবেন এবং এই খাবারের প্রয়োগে গাছের ছত্রাক নাশ হবে এবং গাছের মাটিতে কোনো পোকামাকড়ও হবে না, সাথে সাথে মাটির গুণাগুণ বাড়িয়ে তুলবে। এখন বলবো এই পুষ্টিকর খাবারটা সর্ষের খোল দিয়ে কিভাবে বানাতে হবে, কতদিন রাখতে হবে এবং কি পরিমাণ গাছে প্রয়োগ করতে হবে। এইগুলি জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আমরা সারা বছর সর্ষের খোল ব্যবহার করলেও বর্ষার সময় কিন্তু আমরা সর্ষের খোল ব্যবহার করতে চাই না, কারণ আমরা জানি বর্ষার সময় সর্ষের খোল গাছে প্রয়োগ করলে নানান রকম ব্যাকটেরিয়া ও ছত্রাকের আক্রমণ হয়ে থাকে এবং গাছের মাটিতে পোকামাকড় সৃষ্টি হয়, এতে গাছ ও মাটি দুটোই নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য আমরা যদি সঠিক নিয়মে এই সর্ষের খোল ব্যবহার করতে পারি তাহলে সারা বছর আমরা গাছে ফুল ফল ধরে রাখতে পারবো। আমরা বাজার থেকে সর্ষের খোল এইভাবে কিনে আনি, তারপর এটা গুঁড়ো করে নিতে হবে এই রকম। এই সর্ষের খোলের মধ্যে গাছের প্রয়োজনীয় পুষ্টিমৌল ও অনুখাদ্য আছে, কিন্তু বর্ষার সময় এই সর্ষের খোল গাছের গ্রহণ করার উপযুক্ত করে তোলার জন্য এর সঙ্গে প্রথম যে জিনিসটি মেশাতে হবে তা হলো নিমখোল। আমরা সবাই জানি নিমখোল মাটিকে তেতো করে করে তোলে এবং এই নিমখোলের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। বর্ষায় আমরা এই নিমখোল গাছের মাটিতে প্রয়োগ করলে মাটি থেকে ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, নানা রকম পোকামাকড়, কেন্ন, শামুক সমস্ত কিছু দূর করে থাকি। এখন পরিমাণটা হলো যতটা সর্ষের খোলের গুঁড়ো নেবেন তার অর্ধেক নিতে হবে নিমখোল, অর্থাৎ এক বাটি সর্ষের খোল নিলে হাফ বাটি নিমখোল নিতে হবে। সর্ষের খোলে নিমখোল মেশাবার ফলে এতে কোনো ফাঙ্গাস বা অপকারী ব্যাকটেরিয়া জন্মাতে পারবে না। আর এর সঙ্গে মেশাতে হবে টাইকোডার্মা বা জৈব ছত্রাকনাশক হিসাবে যেটা আমরা চিনি। এই জিনিসটা গাছের মাটিতে দিলে গাছের অপকারী ছত্রাক এবং ব্যাকটেরিয়াকে যেমন ধ্বংস করবে, পাশাপাশি মাটিতে উপকারী ছত্রাক ও ব্যাকটেরিয়া তৈরি করতে সাহায্য করবে।
এর ফলে গাছ দ্রুত হারে বৃদ্ধি হওয়ার সাথে সাথে প্রচুর পরিমাণে ফুল পেতে থাকবো। তবে একটা ব্যাপার বলে রাখি, এই টাইকোডার্মা বা জৈব ছত্রাকনাশক কিন্তু মাটির সাথে ভালো কাজ করে। মাটিতে দিলে তবেই উপকারী ব্যাকটেরিয়া সৃষ্টি করতে পারে। সেই জন্য শুধু সর্ষের খোল ও নিমখোলের মধ্যে মেশাবার আগে এই মিশ্রণের মধ্যে এক বাটি চালা মাটি মিশিয়ে নিলাম, তারপর এর মধ্যে টাইকোডার্মা দেওয়া যাবে। এখন দেখতে হবে এই টাইকোডার্মা এই মিশ্রণের মধ্যে কতটা পরিমাণে মেশাতে হবে। এই পরিমাণটা কিন্তু আমাদের সবসময় মাথায় রাখতে হবে। আমরা যদি পাঁচ কেজি খাবার বানাই তাহলে কিন্তু পাঁচ গ্রাম টাইকোডার্মা মেশাবো। এই টাইকোডার্মা মেশাবার সাথে সাথেই যে আমাদের উপকারী ব্যাকটেরিয়া তৈরি হবে তা কিন্তু নয়। ছত্রাকনাশকটি তখনই কাজ করবে যখন আমাদের গাছের মাটি ও এই খাবারটি ঠান্ডা থাকবে। আমরা সবাই জানি সর্ষের খোল গরম, সেই জন্য যতক্ষণ না এই খাবারটা ঠান্ডা হবে ততক্ষণ এই টাইকোডার্মা উপকারী ব্যাকটেরিয়ার বংশবিস্তার করতে পারবে না। এই খাবারটা উপাদানগুলি মিশিয়ে অর্থাৎ সর্ষের খোল, নিমখোল, মাটি এবং টাইকোডার্মা সমস্তটা ভালো করে মিশিয়ে কোনো ছায়াযুক্ত জায়গায় কুড়ি থেকে পঁচিশ দিন রেখে দিতে হবে এবং মাঝে মাঝে এই খাবারটির মধ্যে অল্প অল্প জল ছিটিয়ে দিতে হবে যাতে খাবারটা ঠান্ডা থাকে এবং টাইকোডার্মা ভালোভাবে মিশে সঠিকভাবে বংশবিস্তার করতে পারে। এইভাবে কুড়ি পঁচিশ দিন পর গাছের জন্য রেডি হয়ে যাবে এই খাবারটি। এখন আমরা কতটা পরিমাণে গাছে এই খাবার প্রয়োগ করব। খাবারটা জৈব হলেও পরিমাণটা ঠিক রাখতে হবে। খাবারটা প্রয়োগ করার আগে অবশ্যই মাটি একটু খুশে নিতে হবে। মাটি যেন ঝুরঝুরে থাকে, চপচপে ভিজে মাটিতে এই খাবারটা দেওয়া যাবে না। তারপর দশ বারো ইঞ্চি টবে তিন চার চামচ বা এক মুঠো করে দিয়ে দিতে হবে। ছোট টব হলে কম দিতে হবে, অর্থাৎ দু চামচ দিলেই হবে। আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, বৃষ্টি চলাকালীন কিন্তু এই খাবারটি দেওয়া যাবে না। আকাশের অবস্থা বা আবহাওয়া দেখে খাবারটি প্রয়োগ করতে হবে। এই খাবার পনেরো দিন অন্তর দিতে হবে। এখন নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন খাবারটি কিভাবে বানাবো এবং সঠিক পদ্ধতি ও সতর্কতাগুলি মেনটেন করে গাছে প্রয়োগ করলে আমরা দুর্দান্ত রেজাল্ট পেয়ে থাকব। এর ফলে গাছের গ্রোথের সাথে প্রচুর ফুল পাবো এবং মাটিতে আর কোনো অপকারী ব্যাকটেরিয়া বা পোকামাকড়, কেন্ন, কেঁচো, শামুক কিছুই আসবে না। এছাড়া প্রবল বর্ষাতেও আমাদের গাছগুলি সুস্থ রাখতে পারবো এবং দ্বিগুণ গাছে ফুল পাবো। তা বন্ধুরা, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। আশা করছি এই ভিডিওটা আপনাদের সকলের উপকার হবে। কিছু জানার থাকলে কমেন্ট করবেন। ধন্যবাদ।